এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে বহুত জ্বালাইছে বহুত আমাদের বাংলাদেশকে ছোট করতে করতে ছোট করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে ছোট করার চেষ্টা করছে কিন্তু ছোট করতে পারে না কারণ কলকাতা পর্যন্ত জানে এই সাংবাদিক নামের হকার যে কতটা পাগল টাইপের

নিয়ে যেতেছি গাইস গাই মলম দেব সেইকে এবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন তুমি দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকার গিরি দুধ চিনি কাজু বাদাম এটা সেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফলো করেন না ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সটে আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় তাদেরকে সাহায্যতা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পোছায় ফেলবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পোছায় দিলাম তোমারে আমি এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথার চুলগুলো ফ্রিট করে দাদা বুড়ো বুড়ি মিলাবে সোনা ভাই কিভাবে ওই জিনিস মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে